বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে আলোচনা শুরু করব। আজ হচ্ছে এই অধ্যায়টির উপরে আমাদের প্রথম ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে চলে আসবে, এরকম physics for soul লিখে সার্চ করে এখানে চলে আসবা। এরপরে প্লেলিস্ট অপশনে যাবা। প্লেলিস্ট অপশনে গেলে দেখো এখানে একটু নিচে দিকে গেলে তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর আমরা ভিডিও আপলোড দিয়ে দেবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা সাবজেক্টের উপরে পার্ট বাই পার্ট আকারে। তোমাদের যে পার্টের প্রয়োজন হয় সেই পার্ট তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। আর যদি কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন পেইড কোর্সে রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য 5টা সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, এই যে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই 5টা সাবজেক্ট প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে পড়ানো হয়। তো এখানে অনলাইনের মাধ্যমে পড়ানো হয়, ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। তো যদি এখানে কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের যে নাম্বার 01620103495, এটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, তোমরা এখানে নক করতে পারো। তোমাদের সপ্তাহে 7 দিনই ক্লাস হবে, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। আজ আমরা আলোচনা শুরু করব সেট কাকে বলে। এখান থেকে সেট কাকে বলা হয়। সেট শব্দটির সাথে কিন্তু আমরা পূর্ব পরিচিত। যেমন দেখো, আমাদেরকে যদি বলা হয় যে এক সেট বই, তো এক সেট বই বলতে আমরা সেখানে কিন্তু একটা বইকে বুঝি না। বাংলা, অঙ্ক, তারপর হচ্ছে সেখানে ইংরেজি থাকে, বিজ্ঞান থাকে, তাই না? যেমন যদি বলি নবম শ্রেণীর বিজ্ঞান শাখার এক সেট বই, তখন সেখানে কি হবে? বাংলা থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে। সেখানে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, এরকম থাকে, তাই না? জীববিজ্ঞান, এই সাবজেক্টগুলো অনেকগুলো সাবজেক্ট আমরা এখানে বুঝি। আবার যদি বলি অষ্টম শ্রেণীর এক সেট বই, তাহলে সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, তারপরে সমাজ, ধর্ম, এই সমস্ত বিষয়কে আমরা বুঝি, ঠিক না? তো এই যে একটা সেট বলতে কিন্তু একটা সিঙ্গেল কোনো কিছুকে বোঝায় না, অনেকগুলো বিষয়কে বোঝায়, আবার সিঙ্গেলও বোঝাইতে পারে, ঠিক আছে? এজন্য সংজ্ঞাটা আমরা এভাবে বলবো, বাস্তব বা চিন্তা জগতের বস্তুর সমাবেশ অথবা সংগ্রহকে সেট বলা হয়। যেমন এখানে সেটকে প্রকাশ করা হয় সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করা যায়, আবার অন্যভাবে প্রকাশ করা যায়, সেটা আমরা একটু পরেই দেখব। যেমন এ সমান দেখো 1 2 3 এরকম আছে, 1 2 3, সেগুলো আবার সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এই সেটে তিনটি উপাদান রয়েছে, সেগুলো কি? 1 2 আর হচ্ছে 3। আবার বি সেটে দেখো বি সমান এ বি সি দেওয়া আছে কমা কমা আকারে। এই সেটটিতেও তিনটি সদস্য রয়েছে, সেটা হচ্ছে এ, বি এবং সি, তিনটা সদস্য। আবার এখানে সি সমান সকল সমবাহু ত্রিভুজ। সকল সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের তিনটা বাহু সমান। যেমন দেখো এখানে আমি যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, ছোট একটা অঙ্কন করলাম, আবার এখানে একটা বড় করে যদি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, এটাও কিন্তু সমবাহু ত্রিভুজ, ঠিক না?
তো এই যে সমবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, তুমি অনেক সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারো, তিনটা বাহু সমান রাখবা কিন্তু বাহুগুলোকে ছোট বড় করে অনেকগুলো সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারো, কোটি কোটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারো, তাও শেষ হবে না। তাই এই সেটটিতে অসীম সংখ্যক সদস্য রয়েছে। তাহলে দেখো আমরা সেটের সংজ্ঞা বুঝলাম যে বাস্তব বা চিন্তা জগতের বস্তুর সমাবেশ বা সংগ্রহকে বলা হয় সেট। যেমন দেখো আমরা বলি ডিনার সেট, তো ডিনার সেটে অনেকগুলো উপাদান থাকে, তাই না? আবার এরকম যদি বলি যে অষ্টম শ্রেণীর এক সেট বই, তো সেখানে অনেকগুলো বই থাকে। তো এই যেগুলাকে একসাথে আমরা কমা কমা দিয়ে লিখি বা আমরা অন্য কোনো ভাবে লিখি, সেগুলোকে বলা হবে সেট। তো সেট গঠন পদ্ধতি দুই রকমের। দেখো সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের দুই রকমের পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। প্রথমে আমরা তালিকা পদ্ধতি কি সেটা নিয়ে আলোচনা করি। তালিকা পদ্ধতি সেট কাকে বলা হয় বা তালিকা পদ্ধতিতে সেট গঠন পদ্ধতিটা কি, তাই না? যে পদ্ধতিতে সেটের সকল উপাদান দ্বিতীয় বন্ধনীর মধ্যে স্থাপন করা হয় এবং সকল উপাদানের সুনির্দিষ্টভাবে বর্ণনা করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হয়, তাকে তালিকা পদ্ধতি বলা হয়। যেমন দেখো এখানে আমরা একটু তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি। যেমন এ সমান এ আছে বি আছে, দেখো এ সেটে যে উপাদান এ কমা বি, দুইটা উপাদান তাই কমা দিয়ে লিখেছে এবং লাস্টে এবং প্রথমে কি করতে হবে, এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে উপস্থাপন করা হয়েছে এবং একাধিক উপাদান থাকলে দেখো এখানে দুইটা উপাদান রয়েছে, এর জন্য এর মাঝে কি ব্যবহার করেছে, কমা ব্যবহার করেছে। যদি একটা থাকে তাহলে জাস্ট এইভাবে দিলেই হচ্ছে, ঠিক আছে, এইভাবে। আর যদি একের চেয়ে বেশি হয় তখন আমাদের কমা কমা দিয়ে লিখতে হবে। যেমন দেখো বি সেট, এর উপাদান আছে তিনটা, 2 5 8, তো এই তিনটার ভিতরে কমা দিয়ে লেখা হয়েছে, আবার প্রথমে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। আবার সি সমান দেখো নীলা, তিশা, জয়, তিনটা উপাদান আছে এবং এগুলোর মাঝে কমা চিহ্ন ব্যবহার করা হয়েছে। প্রথমে এবং শেষে কি ব্যবহার করা হয়েছে দেখো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে। তাহলে এই যে পদ্ধতি, যে পদ্ধতিতে কি করা হয়েছে, সেটের সকল উপাদান দ্বিতীয় বন্ধনীর মধ্যে স্থাপন করা হয়েছে এবং সকল উপাদানের সুনির্দিষ্টভাবে বর্ণনা করা হয়েছে এবং একাধিক উপাদান থাকলে সেগুলোকে কমা ব্যবহার করা হয়েছে, এই যে এগুলাকে বলা হয় তালিকা পদ্ধতি। আর দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি অনেকটা ধাঁধা এর মতো। এই পদ্ধতিতে সেটের সকল উপাদানের পরিবর্তে সেটের উপাদানগুলোর নির্ধারণ করার জন্য একটি সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করা হয়, ঠিক আছে। এখানে কিন্তু সকল সেটকে উপস্থাপন করা হয় না, তবে সেই সকল সেটগুলোর একটা সাধারণ বৈশিষ্ট্য লেখা হয়, যেটাকে আমরা ধাঁধার মতো কল্পনা করতে পারি বা তুলনা করতে পারি। যেমন এ সেট, এ সেটটা হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা। যত স্বাভাবিক জোড় সংখ্যা আছে, যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, সব হচ্ছে কি স্বাভাবিক জোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তার ভিতরে স্বাভাবিক জোড় সংখ্যা কোনগুলো, যেমন দেখো 2 4 6 8 10 এরকম। এই যে সংখ্যাগুলো, এগুলো কি স্বাভাবিক জোড় সংখ্যা। তো এরকম ভাবে 12, 14, 16, তারপরে 18, 20, 22, এইভাবে অসংখ্য রয়েছে, তাই না? তাহলে এক্স সাচ that, এটাকে বলা হয় সাচ that. কি বলা হয়? সাচ that বলা হয়। আচ্ছা, তো এখানে এক্স এর যে উপাদান হবে সেটা হবে জোড় সংখ্যা হতে হবে। তাহলে এইভাবে ধাঁধা এর মতো আমরা উপস্থাপন করলাম। তো এই যে এই গঠন পদ্ধতিকে বলা হয় সেট গঠন পদ্ধতিকে বলা হয় কি সেট গঠন পদ্ধতি। মানে এই যে ধরনের যে যেভাবে উপস্থাপন করলাম এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি, আর এর আগেরটা হচ্ছে তালিকা পদ্ধতি। আবার দেখো বি সেট রয়েছে, বি সেট এক্স দশম শ্রেণীর প্রথম 9 জন। তাহলে প্রথম 9 জন মানে কি, মনে করো যার রোল 1 2 3 4 5 6 7 8, এই 9 জনকে, প্রথম 9 জনকে বোঝাচ্ছে, ঠিক আছে। আবার সি হচ্ছে বাংলা ভাষার সকল বর্ণ, বাংলা ভাষার যত বর্ণ আছে অ থেকে শুরু করে ক খ একদম লাস্ট পর্যন্ত, তাই না? এইগুলোকে বলা হচ্ছে কি সেট একটা। তো এইভাবে দেখো আমরা কিন্তু সকল ক খ আমরা চাইলে যে এইভাবে যদি লিখতাম, মানে A B C D E F G, এইভাবে না লিখে আমি যদি বলি এখানে ইংরেজি সকল বর্ণমালা, তাহলে এখানে সবগুলো চলে আসতেছে একবার। কিন্তু আমি যদি এ বি সি এখন প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে লিখি, সেটাকে সেট গঠন পদ্ধতিকে, এই ধরনের পদ্ধতিকে বলা হয় তালিকা পদ্ধতি। আর যদি সবগুলো না লিখে জাস্ট একটা সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করি বা ধাঁধার মতো উল্লেখ করি, তখন সেটাকে বলা হবে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে। তো এইখানে দেখো এই যে চিহ্নটা ব্যবহার করা হয়েছে যে এরকম এক্স, তারপরে কি এরকম দেখো is to is to ব্যবহার করেছে, এটাকে বলা হয় কি বলা হয় সাচ that বলা হয়। এখানে এটাকে বাংলায় বলা হয় যেন, বা সংক্ষেপে সাচ that বলা হয়, ঠিক আছে। আমরা সাচ that বলবো, এরকম এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া হয়, এই জন্য এই পদ্ধতিকে রুল মেথড ও বলা হয়ে থাকে। তাহলে সেট গঠন পদ্ধতি এর আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে রুল মেথড বলা হয়। রুল মেথড কেন বলা হয়? কারণ দেখো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া হয়। শর্তটা কি? এই যে মাঝখানের ভিতরে দেখো এই যেটা রয়েছে স্বাভাবিক জোড় সংখ্যা হতে হবে। এই যে স্বাভাবিক জোড় সংখ্যা, এটাই হচ্ছে রুল, এটাই হচ্ছে রুল, ঠিক আছে। তার জন্য এই পদ্ধতিটাকে বলা হয় রুল মেথড। তাহলে আমরা দেখো এখানে তালিকা পদ্ধতি কাকে বলা হয়, সেট গঠন পদ্ধতি কাকে বলা হয় সেটা আমরা জানলাম। এখন কিছু বিশেষ সেটের উদাহরণ, এই সেটের উদাহরণগুলো যদি আমরা খেয়াল করি আমাদের কিন্তু কাজে লাগতে পারে। যেমন সকল স্বাভাবিক সংখ্যার সেট, যখন স্বাভাবিক সংখ্যা বলবে তখন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 সবগুলো আসবে। কিন্তু যদি বলতো সকল স্বাভাবিক জোড় সংখ্যা, তাহলে এখানে আসতো 2 4 6 8 10 এরকম 12 14 16 18 20 22 24 26 এরকম ভাবে থাকতো, আসতে থাকতো। আর যদি এখানে দেখো বলেছে, যদি বলতো যে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে 1 3 5 7 9 11 এরকম ভাবে যেতে থাকতো, ঠিক আছে? তো এইগুলো অনেক সময় আমাদের পরীক্ষা আসতে পারে, তখন আমাদের কিন্তু লাগবে এটা। মনে করো সেট গঠন পদ্ধতিতে ওরকম দিয়ে দিল, তখন আমাদের তালিকা পদ্ধতিতে কনভার্ট করার জন্য এগুলো লাগবে। সকল পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যা কত? 0, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 1, ঠিক আছে, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 3, তারপর 4, 5, সকল পূর্ণ সংখ্যা, মানে ভগ্নাংশ থাকবে না, 1.2 এরকম থাকবে না, ঠিক আছে? এইখানে শুধুমাত্র সকল পূর্ণ সংখ্যা থাকবে। এরপর দেখো পরেরটা সকল মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যাতে এ বাই বি মানে ভগ্নাংশ থাকতে পারে, আবার এমনিতেও থাকতে পারে। এখানে যে কোনো সংখ্যা থাকবে, এমনি কোনো সংখ্যা থাকলো বা হচ্ছে ভগ্নাংশ আকারে যদি কোনো কিছু থাকে সেগুলো, যেগুলোকে এ বাই বি আকারে লেখা যায়। যেমন দেখো এখানে 6, আর এটাকে 6/5, আবার এখানে 5.5 আছে, এগুলো হচ্ছে কি এ বাই বি আকারে লেখা যায়, এগুলোকে মূলদ সংখ্যা বলা হয়। আর সকল বাস্তব সংখ্যার সেট, বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যার সেট, এই যে -5, -√5, তারপরে হাফ, 0, 1, 6/5, তারপরে 6, এগুলো সবই বাস্তব সংখ্যা। আর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে, যেমন দেখো এখানে জেড প্লাস দ্বারা, দেখো এইগুলোকে কিন্তু জেড দ্বারা প্রকাশ যখন করা হবে তখন বুঝবা সকল পূর্ণ সংখ্যা সেট। এন দ্বারা প্রকাশ করলে সকল স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? মূলদ সংখ্যা হলে কিউ, আর যদি বাস্তব সংখ্যা সেট হয় তাহলে আর দ্বারা, রিয়েল সংখ্যা আর কি, ঠিক আছে? সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে জেড প্লাস দ্বারা প্রকাশ করা হবে, আর সকল ধনাত্মক মূলদ সংখ্যা হলে কিউ প্লাস, আর ঋণাত্মক হলে জেড মাইনাস, সকল ঋণাত্মক মূলদ সংখ্যা হলে জেড মাইনাস হবে, বুঝছো? এভাবে আমাদের এগুলো কিন্তু কাজে লাগবে, এগুলো আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। তারপরে এখানে উদাহরণ একে চলে যায়। উদাহরণ একে দেখো এখানে একটা সেট দেওয়া আছে, সেট এ সেট দেওয়া আছে, যার উপাদান আছে 7, 14, 21 এবং 28। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। যে সেট গঠন এখানে যে দেওয়া আছে, যে পদ্ধতিতে দেওয়া আছে, এটা কি তালিকা পদ্ধতি। কিভাবে বুঝলাম? দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট তো আছেই, আর এখানে উপাদানগুলো সবগুলো দেওয়া আছে। দেখো এখানে কমা কমা দেওয়া আছে, উপাদানগুলো একাধিক উপাদান আছে এবং সেগুলো কমা কমার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তার মানে আমরা বুঝতেছি এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি না, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো এটাকে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করতে হবে। যেমন এখানে সেটের যে উপাদানগুলো রয়েছে 7, 14, 21, 28 এরকম। তো প্রত্যেকটি উপাদান কিন্তু 7 দ্বারা বিভাজ্য, মানে 7 দ্বারা ভাগ করা যায়। যেমন 7কে দেখো 7 দ্বারা ভাগ করলে 1 আসে, তারপরে 14কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 2 হয়, এইভাবে। তারপরে এখানে 21কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 3 আসে, 28কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 3 আসে, 4 আসে, এরকম। তো সবগুলোকে ভাগ করে মিলে যাচ্ছে, এখানে কোনো মানে সমস্যা হচ্ছে না, মানে কোনো ভগ্নাংশ আসতেছে না। তো সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 7, আর সবচেয়ে বড় হচ্ছে 28। তাহলে দেখো 7 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 7-এর গুণিতক এবং 28 হচ্ছে বড় সংখ্যা, বা 28-এর চেয়ে বড় সংখ্যা নেই, মানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 28। তাহলে এই সমান আমরা লিখতে পারি সেট গঠন পদ্ধতিতে x x such that x 7-এর গুণিতক এবং এক্স এর মান 7 0-র চেয়ে বড় হবে এবং সর্বোচ্চ 28-এর সমান হবে অথবা 28-এর চেয়ে ছোট হবে, বুঝছো? এখানে দেখো এইটাকে বলা হয় এক্স সাচ that x. সবগুলোকে এইভাবে উপস্থাপন করব আমরা। সেট গঠন পদ্ধতি যদি লিখতে হয় তাহলে আমরা এভাবে সাচ that আকারে লিখবো, এক্স সাচ that x. তারপর দেখো এখানে 7-এর গুণিতক, তো 7-এর গুণিতক কোনগুলা? 7-এর গুণিতক হচ্ছে 7-এর ঘরের যে নামটা রয়েছে, তাই না? এই 7, 7 দুগুণ 14, তারপরে 3 7 21, 4 7 28, 5 7 35, এরকম। তো সবচেয়ে এখানে দেখো যখন আমরা বলবো 7, 14, তারপরে হচ্ছে 21, তারপরে 28, এরকম ভাবে 7-এর ঘরে নামতা। তো সবচেয়ে ছোট কত হবে? 7 হবে। তা জিরোর চেয়ে বড়, কিন্তু 7 তো জিরোর চেয়ে বড়, তাহলে জিরোর চেয়ে বড়, এই যে এর মানে কি জিরোর চেয়ে বড়, এবং সর্বোচ্চ হবে কত? 28-এর সমান বা 28-এর চেয়ে ছোট হবে, এরকম। তাই এইভাবে আমরা সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করে ফেলতে পারি। 2 নম্বর উদাহরণে এখানে একটা দেওয়া আছে, দেখো বি সমান এক্স সাচ that, এরকম সাচ that থাকলে বুঝবো এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। সাচ that x 28-এর গুণনীয়ক, দেখো 28-এর গুণনীয়ক করা, 28-এর গুণনীয়ক হচ্ছে যে সমস্ত সংখ্যাকে আমরা ভাগ করলে 28 দ্বারা যে সমস্ত সংখ্যাকে ভাগ করলে একদম কোন পরিপূর্ণ সংখ্যা আসবে, কোনো ভগ্নাংশ আসবে না। যেমন 28কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 28 28 হয়। আবার 28কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হয়? 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14। হ্যাঁ, 28কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, দেখো 28কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, এই যে 28 ভাগ হচ্ছে 3, কত আসে দেখো, এই যে ভগ্নাংশ আসবে কিন্তু এই ক্ষেত্রে এটা মিলতেছে না, তার মানে 3 কিন্তু ইয়া হবে না, গুণনীয়ক হবে না, ঠিক আছে? 3 কিন্তু গুণনীয়ক হবে না, কারণ এখানে কিন্তু ভগ্নাংশ 9.3, এটা আসলে ভগ্নাংশ হবে না, গুণনীয়ক হবে না। তারপরে মনে করো 28কে যদি 5 দিয়ে ভাগ করি তাও কিন্তু ইয়ে আসে, ভগ্নাংশ আসবে। তাহলে ভাগ তুমি একটু ভাগ করে দেখো, যখন 1, 2, 4, 7, 14 এবং 28 এই সংখ্যাগুলো ছাড়া অন্য বাকি যত সংখ্যা দিয়ে তুমি ভাগ করবা না কেন সেগুলো কিন্তু ভগ্নাংশ আসবে। তো যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে কোনো ভগ্নাংশ আসবে না সেই সমস্ত সংখ্যাকে বলা হয় গুণনীয়ক। তাহলে এইগুলো হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? কত হচ্ছে? 1, 2, 4, 7, 14 এবং 28। 3 নম্বরে চলে যায়। 3 নম্বরে একটা সেট দেখতে পাচ্ছি এক্স সাচ that x. তো সাচ that দেখে বুঝতেছি এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, এটাকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করব। তো এটা হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে শর্ত, এবং এটাকে স্কোয়ার করলে কত হবে? 18-র চেয়ে ছোট হবে। স্কোয়ার করলে এক্স স্কোয়ার করলে কত হবে? 18-র চেয়ে ছোট হবে। তাহলে দেখো আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে না যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তো ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, সবগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এগুলো হচ্ছে আমরা এক্স এর মান ধরে নেব, মনে করলাম যে এগুলো এক্স এর মান। এখন প্রথম শর্ত কিন্তু মেনেছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, দ্বিতীয় শর্ত হচ্ছে এগুলোকে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করলে 18-র চেয়ে ছোট হতে হবে। তো দেখো আমরা যদি 1 কে স্কোয়ার করি, এক্স এর মান যদি 1 ধরি, 1 কে স্কোয়ার করলে কত হবে? 1 হবে। তো 1 কে স্কোয়ার করলে 1 হলো, 1 কিন্তু 18-র চেয়ে ছোট। আবার যদি আমরা এক্স এর মান 2 ধরি, 2 কে স্কোয়ার করলে কত হয়? এইখানে 4 হয়, 4ও কিন্তু 18-র চেয়ে ছোট। আবার এক্স এর মান যদি 3 ধরি, 3 কে স্কোয়ার করলে কত হবে? 9 হবে, 9 কিন্তু 18-র চেয়ে ছোট আছে। এক্স এর মান যদি 4 ধরি, 4 কে স্কোয়ার করলে কত হয়? এই যে 16 হয়, 16 কিন্তু 18-র চেয়ে ছোট। আবার এক্স এর মান যদি 5 হয়, 5 ধরি, 5 কে স্কোয়ার করলে কত হবে? 25 হবে, এটা কিন্তু 18-র চেয়ে বড় হয়ে যায়, তাহলে এই 5 আর নেওয়া যাবে না। তাহলে এইখানে দেখো, যখন আমরা 1 নিয়েছিলাম স্কোয়ার করে 18-র চেয়ে ছোট ছিল, আবার 2 নিলেও 18-র চেয়ে ছোট হচ্ছে স্কোয়ার করলে, 3 নিলেও এটাকে স্কোয়ার করলে 18-র চেয়ে ছোট হচ্ছে, 4 নিলেও 18-র চেয়ে ছোট হচ্ছে। তাই এখানে আমাদের মান হবে এই যে 1, তারপরে এই যে 2 নিয়েছিলাম, 2, 3 এবং 4। 5 নেওয়া যাবে না, কেন? কারণ 5 কে স্কোয়ার করলে 18-র চেয়ে বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটাকে নেওয়া যাবে না। 18-র চেয়ে ছোট হবে সেগুলো নিতে হবে। 18 হলেও কিন্তু এখানে হবে না, কারণ এখানে রয়েছে যে 18-র চেয়ে ছোট হতে হবে। দেখছো এই যে এই চিহ্নটা কি? এই চিহ্ন মানে 18-র চেয়ে ছোট হবে, এই যে এক্স স্কোয়ারের মান 18-র চেয়ে ছোট হবে, তাহলে ওই এক্স গুলোকে নেওয়া যাবে। এভাবে আমরা সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করে দিলাম। কি করব, এখানে যে মানগুলো পেলাম সেই মানগুলোকে কমা কমা দিয়ে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, ঠিক আছে। এরপর আমাদের কতগুলো কাজ দেওয়া হয়েছে, দেখছো এখানে কাজ ক নাম্বার কাজ বলা হয়েছে, এখানে একটা সেট দেওয়া আছে, সেটাকে আমাদের সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে যেহেতু কমা কমা দিয়ে উপাদানগুলো লেখা, তার মানে আমরা বুঝবো এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে লেখা রয়েছে। আর যদি এক্স সাচ that x এরকম যদি থাকে, এক্স সাচ that x এই টাইপের যদি থাকে, তাহলে অবশ্যই সেগুলো হচ্ছে তালিকা পদ্ধতি না, সেগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতিতে উল্লেখ করা রয়েছে। যেমন দেখো এই উপাদানগুলোকে দেখে দেখে আমাদেরকে লিখতে হবে। এখানে যে উপাদানগুলো রয়েছে প্রত্যেক সেটের প্রত্যেকটি উপাদান কিন্তু অশূন্য, মানে কোনোটা কিন্তু শূন্য না, মানে জিরো নেই, সবগুলো এক মানে একটা সংখ্যা রয়েছে এবং সেগুলো কিন্তু 3 দ্বারা বিভাজ্য। যেমন এখানে -9 কে 3 দিয়ে ভাগ করলে -9, এটাকে 3 দিয়ে ভাগ করো তাহলে কত হয়? -3 আসে। তারপরে -6 কে 3 দিয়ে ভাগ করো -2 আসে, -3 কে 3 দিয়ে ভাগ করো -1 আসে, 3 কে 3 দিয়ে ভাগ করো 1 আসে, 6 কে 3 দিয়ে ভাগ করলে 2 আসে, 9 কে 3 দিয়ে ভাগ করলে কত? 3 আসে, এরকম। অর্থাৎ 3-এর গুণিতক আছে, 3-এর গুণিতক মানে কি 3, 3 দুগুণ 6 এরকম আর কি গুণিতক। আবার এখানে উপাদানগুলো কিন্তু -9 এর চেয়ে ছোট নয়, মানে সর্বনিম্ন -9 এবং সর্বোচ্চ 9 রয়েছে, ঠিক আছে, 9 এর চেয়ে বড় হতে পারে না, মানে -9 এবং +9 এর ভিতরে থাকবে, ঠিক আছে, এরকম। তাহলে এরকম আমরা লিখতে পারি এক্স বিলংস টু জেড। এই জেডটা কি? এই দেখো একটু আগেই কিন্তু আমরা আলোচনা করেছিলাম সকল পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। জেড এর মান কত হবে? 0 থেকে শুরু করে প্লাস মাইনাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে, এরকম +-1, +-2, +-3, +-4, +-5, এগুলোকে বলা হয় সকল পূর্ণ সংখ্যার সেট।
এখানে যেহেতু এক্স এর মান কত হচ্ছে দেখো, এরকম পূর্ণ সংখ্যা না, মানে প্লাস মাইনাস হয়েছে, এই জন্য এগুলো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা সেট, তো এই জন্য এক্স এইভাবে লেখা যায়, এক্স বিলংস টু, তুমি চাইলে এক্স সাচ that x এইভাবে লিখতে পারো, ঠিক আছে? কমা দিয়ে এভাবে এক্স সাচ that x, এখানে এক্সটা কি হবে সকল পূর্ণ সংখ্যা। তুমি এই যে আমি এইভাবে লিখেছি না, তুমি এইভাবে না লিখে তুমি এইভাবেও লিখতে পারো। এই যে দেখো এখানে কি হয়েছে, এইভাবে লিখতে পারো যে সি সমান এক্স সাচ that x সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এভাবে দিতে পারো, ঠিক আছে? সকল পূর্ণ সংখ্যা এবং সকল পূর্ণ সংখ্যা এবং -9 এরকম ভাবে তার চেয়ে 3x বড় হবে এবং তার সবচেয়ে বড় হবে 9, 9-এর চেয়ে ছোট হবে এরকম। 3x কেন দিলাম দেখো, 3x কেন দিলাম, কারণ 3-এর গুণিতক তো, তাই 3x দিলাম। তো এখানে তুমি যদি 3x না দাও, তুমি তাহলে কি দিতে হবে তোমাকে, এইভাবে দিতে হবে। দেখো এই যে এই কথাটাও লিখে দিতে হবে, ঠিক আছে? সকল পূর্ণ সংখ্যা এবং 3-এর গুণিতক, আর তারপরে এইটা লিখতে হবে। তো এখানে অনেকভাবে লেখা যায়, তোমার যেটা সুবিধা হবে তুমি সেইভাবে লিখতে পারো। এবং এইখানে যেটা লেখা হয়েছে যেমন x belongs to Z, তো জেড এই যে জেডটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, এই জেড দ্বারা সকল পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে, এবং এক্স এর মান শূন্য, মানে শূন্যর সমান না, ঠিক আছে? শূন্য কিন্তু নেই, দেখছো এখানে কিন্তু শূন্য নাই, তার জন্য এখানে not equals to 0 লেখা হয়েছে। এবং এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে -9, আর আমাদের যে এক্স এর গুণনীয়ক হবে সেটা হবে কিসের মান, তিনের গুণিতক হবে, তাই না? তিনের গুণিতক হবে, এবং সেগুলো কিন্তু সর্বনিম্ন -9 হতে পারে অথবা তার চেয়ে বড় হবে, আর সর্বোচ্চ হতে পারে +9 অথবা তার চেয়ে ছোট। এজন্য এটাকে এভাবে লেখা হয়েছে। এরপর দেখো খ নাম্বারে চলে যায়। খ নাম্বারে এখানে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা এবং ওয়াইটাকে কিউব করলে, ওয়াই এর যে মানটাকে যদি আমরা কিউব করি তাহলে সর্বোচ্চ কত পাবো, 18 পাবো। 18-র চেয়ে ছোট পাবো অথবা 18 সমান পাবো, তার চেয়ে বড় পাবো না। এই সেটটিকে, এটা কিন্তু সেট গঠন পদ্ধতিতে রয়েছে, এটাকে তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে হবে। যেমন দেখো এখানে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা কোনগুলা, পূর্ণ সংখ্যা হচ্ছে 0, ±1, ±2, একটু আগেও যেটা দেখলাম ±3, ±4, ±5, ±6 এরকম রয়েছে। তো এক্স এর মান যদি আমরা 0 ধরি, 0কে আমরা কিউব করলে কত হয়, 0 হয়, এটা 18-র চেয়ে ছোট রয়েছে, এটা কিন্তু শর্তকে পূরণ করেছে, তাই এটা নেওয়া যায়। এক্স এর মান, এই যে ওয়াই এর মান 0, এটাও কিন্তু হবে। তারপর ওয়াই এর মান যদি ±1 হয়, তো এটাকে কিউব করলে কত হয়, ±1ই হবে এবং 18-র চেয়ে ছোট আছে, তার মানে এটাও কিন্তু শর্তের ভিতরে যায়। এরপরে যদি 2 নিই, ±2 নিই, তাহলে এখানে ওয়াই কিউবের মান কত আসে, ±8 হয়, 8 কিন্তু 18-র চেয়ে ছোট, তার মানে এটাও ঠিক আছে। আর যদি ওয়াই এর মান যদি আমরা -3 নিই, তো -3 নিলে ওয়াই কে কিউব করলে কত হয়? -27 আসছে, -27। তো -27 এটা কিন্তু 18-র চেয়ে ছোট আছে, -27 তো 18-র চেয়ে ছোট আছে, তাই এটা নেওয়া যাচ্ছে। কিন্তু ওয়াই এর মান যদি 3 ধরি, +3 ধরি, সেই ক্ষেত্রে এটাকে কিউব করলে 27 হয়ে যাচ্ছে, সেটা কিন্তু 18-র চেয়ে বড় হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর শর্তকে ফিল আপ করতেছে না, এটা বাদ যাবে। আবার ওয়াই এর মান যদি -4 ধরি, তাহলে এটাকে ওয়াই কিউব করি, তাহলে কত হয়? -64 হয়, এটা কিন্তু 18-র চেয়ে ছোট। যত মাইনাস মান আছে, যত রকমের মাইনাস নেগেটিভ মান আছে, সবগুলো কিন্তু সবগুলোকে কিউব করলে সেগুলো 18-র চেয়ে ছোটই হবে, ঠিক আছে? যত রকমের নেগেটিভ মান আছে কিউব করলে অলওয়েজ মাইনাসে আসবে, তাই না? তো ওই মাইনাস মানগুলো তো ওই 18-র চেয়ে ছোটই হবে, তার জন্য যত মাইনাস আছে এরকম দেখো, এই যে অসীম থেকে শুরু করে এরকম plus -4, -3, -2, -1, 0, 1 আর 2 হতে পারে, কিন্তু এখানে 3 হতে পারবে না, +3 হতে পারবে না। কেন? কারণ +3 হলে সেটার মান হয়ে যাচ্ছে 27, 27 কিন্তু 18-র চেয়ে বড়, এজন্য এই মানটা বাদে সব মান হবে, কিন্তু সর্বোচ্চ ধনাত্মক দিকে মান হবে 2 আর ঋণাত্মক দিকে যে যত খুশি যাইতে পারে, ঠিক আছে? এর কোনো নির্দিষ্ট মান নাই, অসীম পর্যন্ত যাইতে পারবে। তারপরে আমাদের আলোচ্য বিষয় হবে সসীম সেট। আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সসীম সেট থেকে আলোচনা করব। তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে আমাদের এই যে নাম্বারটি রয়েছে 01620103495, এই নাম্বারটি চলো, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, এখানে তোমরা কল দিতে পারো। আমাদের এই কোর্সটি চালু রয়েছে অনলাইনের মাধ্যমে। আবার আর একটা কোর্স রয়েছে যারা শুধুমাত্র গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়তে চাও আর্টস এবং কমার্সের জন্য, তারা মাত্র 220 টাকার বিনিময়ে আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারো। আর যারা ঢাকার ভিতরে রয়েছে তারা আমাদের যে কোচিং রয়েছে পশ্চিম মেরুলবাড্ডা ঢাকা 1212, এখানে মসত্তরে তোমরা চাইলে এখানে সরাসরি এসেও ভর্তি হতে পারো। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, তোমরা চাইলে এখানেও আমাদের সরাসরি ভর্তি হতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।